আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি চলে আসলাম ছাগলের জন্য ঘাস কাটতে। আমার কয়েকটি ছাগল আছে, তাদের জন্য ঘাস ও লতা পাতা কেটে নিয়ে যাব, তাদেরকে খেতে দেবো। আপনারা চাইলে ছাগল পালন করতে পারবেন। মাঠে এখন ঘাস পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আমার ছাগলে এই লতাগুলো অনেক খায়। আমি এখন লতা পাতাগুলো কেটে নিয়ে যাব। ওই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক ঘাস, সবুজ প্রকৃতি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো থেকে আমি ঘাস কেটে নিয়ে যাই। দেখেন কত বড় বড় ঘাস, ঘাসগুলো কাটা যাবে না, পানি আছে। আমি এখন এই লতাগুলো নিয়ে যাব, এগুলো ছাগলকে খেতে দেবো।